আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম P V C floor, S P C floor, wooden floor. আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের ফ্লোরিং ডিজাইন রয়েছে বিভিন্ন প্রাইজের। আপনারা যারা উডেন ফ্লোর খুঁজছেন উন্নত মানের মালয়েশিয়ান, অথবা যারা পিভিসি ফ্লোর খুঁজছেন উন্নত মানের মালয়েশিয়ান, অথবা এসপিসি ফ্লোর খুঁজছেন মালয়েশিয়ান, আপনারা আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে P V C floor, wooden floor, S P C ফ্লোরের কাজ করে থাকি। এই ফ্লোরগুলি বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। আমাদের কাছে যে ফ্লোরগুলি রয়েছে, পিভিসি ফ্লোর পনেরো থেকে বিশ বছর পর্যন্ত লাস্টিং করবে, উডেন ফ্লোর পনেরো থেকে বিশ বছর পর্যন্ত লাস্টিং করবে, এসপিসি ফ্লোর বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত লাস্টিং করবে। এবং আমাদের ফ্লোরগুলি মালয়েশিয়ান হওয়াতে উন্নত মানের ক্যাটাগরি এবং প্রাইসটা কিছুটা বেশি। যারা আপনারা এই ধরনের কাজ করাবেন, আমাদের সারা বাংলাদেশের সার্ভিস রয়েছে P V C floor, wooden floor, S P C floor কাজ করানোর জন্য আমাদের সাথে আজই যোগাযোগ করতে পারেন। যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে, এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে P V C floor, wooden floor, S P C ফ্লোরের সার্ভিস দিয়ে থাকি। তাছাড়া আমাদের কাছে রয়েছে wallpaper, wall panel, wall bricks, ceiling paper, ceiling sticker, বিভিন্ন ক্যাটাগরির রুম ডেকোরেশন ডিজাইন রয়েছে। তাই আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন রুম ডেকোরেশন করানোর জন্য।